ক্রিকেট থেকে রাজনীতি এক সময়ের আকাশচুম্বী জনপ্রিয়তা, তবে সময়ের বিবর্তনে জনমনে জন্ম দিয়েছে ক্ষোভ আর হতাশা। রাজনৈতিক পালাবদলের পর দেশের দুই ক্রিকেট নক্ষত্রের জীবনে নেমে আসে অমানিসার অন্ধকার। একের পর এক মামলা, মুক্ত বাতাসে নিঃশ্বাস নেওয়াটাও এখন কঠিন ব্যাপার। তাই বাধ্য হয়ে লোকচক্ষুর আড়ালে জীবন পার করছেন সাকিব আল হাসান আর মাশরাফি বিন মুর্তজা। মাশরাফি দেশে থাকলেও সাকিবের সেই সৌভাগ্য হয়নি। নানা চেষ্টার পরও দেশের হয়ে খেলতে পারেননি নিজের শেষ টেস্ট ম্যাচ। নিরাপত্তাজনিত কারণে সাকিবকে দেশে ফেরার অনুমতি দেয়নি অন্তর্বর্তী সরকার। যদিও দেশের ক্রীড়া জগতের আরেক কিংবদন্তি ফুটবলার আমিনুল হক মনে করেন, সাকিব মাশরাফির এমন পরিণতির দায় শুধুই তাদের।
সাকিব, মাশরাফি তারা যেই কাজটি করেছে যে বাংলাদেশের জনগণের বিপক্ষে গিয়ে একটি স্বৈরাচার দলের হয়ে তারা ৩০০ জনের একজন এমপি হয়েছে এবং রেডিমেড এমপি, যেখানে কোনো জনগণের মতামত ছিল না, জনগণের কোনো ভোট ছিল না। তো যেহেতু জনগণের কোনো ভোট ছিল না, মতামত ছিল না, এবং গত ১৭ বছর ধরে এই স্বৈরাচার সরকার বাংলাদেশের মানুষের উপরে যেভাবে জুলুম, নির্যাতন, নিপীড়ন চালিয়েছে, এখন সাকিব কিংবা মাশরাফি এই স্বৈরাচারের একজন সদস্য হওয়ার কারণে বাংলাদেশের মানুষের কাছে অত্যন্ত ঘৃণিত তারা। তারা বাংলাদেশে তাদের স্থান কোথাও নাই।
যদিও বিগত সরকারের আমলে রাজনৈতিকভাবে নির্যাতিত হয়েছিলেন এই ফুটবলার, তবে নিজে যা সহ্য করেছেন সাকিব মাশরাফির বেলায় তার পুনরাবৃত্তি চান না আমিনুল।
আমার উপরে যে স্বৈরাচার ফ্যাসিস্ট সরকার যেভাবে নির্যাতন, জুলুম, নিপীড়ন চালিয়েছে, শারীরিক মানসিকভাবে যে নির্যাতন চালিয়েছে, বাট আমি অ্যাজ এ স্পোর্টসম্যান হিসেবে চাই না যে কখনো স্পোর্টসম্যানের সাথে এই কাজটি করা হোক।
এদিকে বাংলাদেশ ক্রিকেট বোর্ডের আগামী নির্বাচনে তামিম ইকবাল অংশ নিলে তার পাশে থাকার ঘোষণা এই ফুটবলারের।
তামিম যদি নিজেকে বোর্ডের পরিচালক কিংবা বোর্ডের একজন দায়িত্বশীল কর্মকর্তা হিসেবে নিজেকে প্রতিষ্ঠিত করতে চায়, আমরা অবশ্যই তাকে স্বাগতম জানাবো এবং আশা করব যে তার মাধ্যমে বাংলাদেশের ক্রিকেট যাতে অনেক দূর এগিয়ে যায়। সাকিব কিংবা মাশরাফি এই স্বৈরাচারের একজন সদস্য হওয়ার কারণে বাংলাদেশের মানুষের কাছে অত্যন্ত ঘৃণিত তারা। তারা বাংলাদেশে তাদের স্থান কোথাও নাই।
ক্রিকেট থেকে রাজনীতি এক সময়ের আকাশচুম্বী জনপ্রিয়তা, তবে সময়ের বিবর্তনে জনমনে জন্ম দিয়েছে ক্ষোভ আর হতাশা। রাজনৈতিক পালাবদলের পর দেশের দুই ক্রিকেট নক্ষত্রের জীবনে নেমে আসে অমানিসার অন্ধকার। একের পর এক মামলা, মুক্ত বাতাসে নিঃশ্বাস নেওয়াটাও এখন কঠিন ব্যাপার। তাই বাধ্য হয়ে লোকচক্ষুর আড়ালে জীবন পার করছেন সাকিব আল হাসান আর মাশরাফি বিন মুর্তজা। মাশরাফি দেশে থাকলেও সাকিবের সেই সৌভাগ্য হয়নি। নানা চেষ্টার পরও দেশের হয়ে খেলতে পারেননি নিজের শেষ টেস্ট ম্যাচ। নিরাপত্তাজনিত কারণে সাকিবকে দেশে ফেরার অনুমতি দেয়নি অন্তর্বর্তী সরকার। যদিও দেশের ক্রীড়া জগতের আরেক কিংবদন্তি ফুটবলার আমিনুল হক মনে করেন, সাকিব মাশরাফির এমন পরিণতির দায় শুধুই তাদের।